দেখো বন্ধুরা, আমি কত অসুস্থ হয়ে গেছি, বিছানা থেকে ওঠার মতো ক্ষমতা আমার নেই। তোমাদের দাদা ভাই দেখো আমার মাথাটা টিপে দিচ্ছে ওই ফিসচুলা হাত দিয়ে, মানা করছি তা সত্ত্বেও আমার মাথাটা টিপে দিচ্ছে। হ্যাঁ, মানা করছি যে এটা ফিসচুলার হাত, অসুবিধা হয়ে যাবে, বলে কিছু হবে না। কালকে রানাঘাট থেকে তোমাদের দাদাভাইকে ডায়ালিসিস থেকে নিয়ে আসার পথে আমি রানাঘাট থেকেই অসুস্থ হয়ে গেছি। ওখান থেকে খুব কষ্ট করে বাড়িতে এসেছি তোমাদের দাদাভাইকে নিয়ে। পেটে যন্ত্রণা, মাথা যন্ত্রণা, জ্বর, গা হাত পা ব্যথা। তবু তোমাদের দাদাভাইকে কিছু বলিনি, যেহেতু ডায়ালিসিস থেকে নিয়ে আসছি অসুবিধা হয়ে যাবে তোমাদের দাদাভাইয়ের, আরও কষ্ট পাবে। আর তার থেকে বড় কথা তোমাদের দাদাভাই তো ধরো নিজে একা চলতে পারে না, সব কিছু করে দিতে হয়, খুবই অসুবিধা হয়ে যাচ্ছে তোমাদের দাদাভাইয়ের। সবাই এক এক করে অসুস্থ হয়ে যাচ্ছে, ছেলেটা অসুস্থ হলো, তোমার দাদাভাই তো অসুস্থ, এখন আমিও অসুস্থ হয়ে গেলাম।
হ্যাঁ।